আর একজন মানুষ যতই খ্যাতিমান হোক, তার দক্ষতা কোনো একটা জায়গায় থাকে এবং ওই বিষয়টাতে যাদের আগ্রহ আছে তাদের জীবনে সে আদর্শ হতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এমন যে পৃথিবীর যেই কোনো মানুষ, তিনি যেই স্তরেই থাকেন, তার পড়াশোনা যে জায়গায় থাকুক, তার কর্মের ময়দান যেখানে থাকুক, তার জীবনের সেই অংশেই নবীজির জীবন প্রাসঙ্গিক এবং নবীজির জীবন থেকে তিনি শিক্ষা নিতে পারেন। পুরুষ যেভাবে কোরবানি দিয়েছিলেন এবং তারা যেভাবে এই বাংলার ভূখণ্ডের জন্য, এই বাংলার মুসলমানদের দিন প্রতিষ্ঠার জন্য তারা যেভাবে মেহনত করেছেন, আমাদেরকেও সেই কাফেলার শুরুতে না হোক অন্তত শেষেও যেন আমরা সেই কাফেলার সাথে জড়িত থাকতে পারি। আল্লাহ সবাইকে কবুল করুন।
ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আফজালুস সালাতি ওয়া আতাম্মুত তাসলিমি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আখরিজনা মিন যুলুমাতিল ওয়াহম ওয়া আকরিমনা বিনুরিল ফাহম ওয়াফতাহ আলাইনা বিমারিফাতিল ইলম ওয়া যায়্যিন আখলাকানা বিল হিলম ওয়াজআলনা মিম্মান ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আজকের এই মোবারক মজলিসে উপস্থিত হতে পেরেছি। আমাকে যে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে, ইতিহাস ও সিরাত পাঠের গুরুত্ব, তো এটা খুবই নিরস একটা বিষয় এবং দিনের শুরুর আলোচনাটাই নিরস আলোচনা দিয়ে শুরু। কারণ আমরা সাধারণত কেউ ইতিহাস পড়ে আমাদেরকে কেউ কিছু বলুক সেটা পছন্দ করি, কিন্তু নিজেরা কিছু পড়ে অর্জন করা এটা আমাদের কাছে একটু কষ্টকর মনে হয়। আমরা সবসময় চাই কেউ আমাদেরকে ম্যাজিক দেখাক, কিন্তু সেই ম্যাজিকটা নিজেরা শেখায়, এটা একটু কষ্টকর। ইতিহাস আসলে কি? আমরা তো এটা সবাই জানি যে ইতিহাস কি। ইতিহাস হচ্ছে অতীতের যে ঘটনা প্রবাহ, অতীতকালের যা ঘটনার বিবরণ, সেটাই ইতিহাস। কিন্তু যদি আমরা একটু অন্য দৃষ্টিকোণ থেকে দেখি ইতিহাসটা আসলে কি, ইতিহাস হচ্ছে প্রত্যেক মানুষের একটা স্মৃতি থাকে। আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেকের স্মৃতি আছে যে আমি কোথায় বড় হয়েছি, আমার শৈশবের স্মৃতি, আমার পরিবারের সাথে আমার স্মৃতি, আমি যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি সেখানকার স্মৃতি, এগুলো সব আমাদের স্মৃতি আছে প্রত্যেক সুস্থ মানুষের। কিন্তু ধরেন যদি কোনো মানুষ, অনেক সময় এটা হয় যে রোড অ্যাক্সিডেন্টে কারো স্মৃতিশক্তি হারিয়ে গেল, মাথায় আঘাত পেয়েছে, স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে, অথবা অন্য কোনো রোগে স্মৃতিশক্তি হারিয়েছে, বৃদ্ধদের যেটা হয়। তো দুইজন মানুষের মধ্যে পার্থক্যটা আসলে কি? যার স্মৃতিশক্তি আছে আর যার স্মৃতিশক্তি নাই, এই যে পার্থক্য, সেটাই হচ্ছে যিনি ইতিহাস জানেন তার এবং যিনি ইতিহাস জানেন না দুইজনের মধ্যে পার্থক্য। ইতিহাস হচ্ছে পুরো একটা উম্মাহ, পুরো উম্মার স্মৃতি। আর ব্যক্তি জীবনে আমার যে স্মৃতি সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে স্মৃতি। আমি যেমন জানি আমার বন্ধুকে, কার সাথে আমার কিছুটা হলেও শত্রুতা আছে, পারিবারিক বিবাদ আছে, তেমনি উম্মার যে ইতিহাস সেটা ধারণ করে যে এই উম্মার শত্রু কারা, এই উম্মার বন্ধু কারা, সেটা হচ্ছে ইতিহাস ধারণ করে। তো ফলে একজন স্মৃতিহীন মানুষ যেমন তার শত্রু মিত্র চিনতে পারে না, কার সাথে তার কি আচরণ করার কথা সেটা সে জানে না, যিনি ইতিহাস জানেন না তিনিও করণীয় ঠিক করতে পারেন না যে আমার কখন কোথায় কি করা উচিত।
অথবা আমরা যদি আরেকটা দৃষ্টান্ত থেকে বুঝি, আমরা যখন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখি তখন কি দেই? আগে বলে যে বায়োডাটা দেন, অথবা যদি আমরা কোনো অফিসে নিয়োগের জন্য চাই তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেখানে আমরা বলি যে সিভি দেন। তো এই যে একজনের বায়োডাটা বা সিভি, সেটা কি? সেটা আসলে তার ইতিহাস, যে সে কোথায় জন্ম নিয়েছে, কোথায় বেড়ে উঠেছে, কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, কোথায় কোথায় চাকরি করেছে, এটা হচ্ছে তার ইতিহাসটা, তার বায়োডাটা। আর মুসলমানদের ইতিহাস হচ্ছে মুসলিম উম্মার বায়োডাটা, যে এই উম্মা কোথায় এর উৎপত্তি এবং সূচনা, এই উম্মা কোন কোন স্তর পার হয়ে এসেছে, মুসলিম বিশ্বকে, পুরো বিশ্ব সভ্যতাকে এই উম্মা কি কি উপহার দিয়েছে, তার অবদান কি, এই উম্মার বায়োডাটা হচ্ছে এই উম্মার ইতিহাস। ফলে একজন ব্যক্তি যদি তার নিজের বায়োডাটা না জানে, তার নিজের সম্পর্কে বলতে না পারে, সে সে যেমন কারো চোখে কোনো গুরুত্ব পাবে না, কেউ যদি ইতিহাস সম্পর্কে না জানে, নিজের উম্মার ইতিহাস সম্পর্কে না জানে, তাহলে সেও মানুষের কাছে গুরুত্ব পাবে না। এবং এর চাইতে বড় কথা হচ্ছে সে তার নিজের জীবনে চলার জন্য যে করণীয় সেটা ঠিক করতে পারবে না। ইতিহাসের গুরুত্ব সম্পর্কে মুসলিম ইতিহাসবিদরা যারাই বই লিখেছেন তারা প্রত্যেকেই তাদের বইয়ের শুরুতে দীর্ঘ আলোচনা করেছেন। কিন্তু আমার সবচেয়ে প্রিয় হচ্ছে একজনের আলোচনা। তিনি হচ্ছেন মিশরের উত্তর আফ্রিকার একজন ইতিহাসবিদ আবুল আব্বাস আহমদ বিন খালেদ আন নাসিরি। ওনার বই আল ইস্তিকসালি আখবারি দুয়ালিল মাগরিবিল আকসা, সেই বইয়ের ভূমিকায় তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, ওয়াকাফাহু শারফান আন্নাল্লাহ তাআলা শাহানা কিতাবাহুল আজিজ আল্লাযী লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদিহি ওয়ালা মিন খালফিহি মিন আখবারিল উমামিল মাজিয়া ওয়াল কুরুনিল খালিয়া। যে ইতিহাস শাস্ত্রের গৌরবের জন্য এটাই যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই কিতাব যেখানে কোনো বাড়তি কথা নাই, কোনো অপ্রাসঙ্গিক কথা নাই, সেই কোরআনুল কারিমের একটা বড় অংশ পূর্ববর্তী নবীদের ঘটনা দ্বারা পরিপূর্ণ করেছেন। আমরা জানি যে কোরআনুল কারিমে আহকামের আয়াত একটা সীমিত পরিমাণ, বিধিবিধান সংক্রান্ত আকীদার আয়াতগুলোর পরিমাণ কম, বরং বেশি হচ্ছে পূর্ববর্তী নবীদের ঘটনাবলী, পূর্ববর্তী জাতিদের ঘটনাবলী কোরআনুল কারিমে বেশি এসেছে। এবং এই বেশি থাকার কারণে সেটা হচ্ছে ইতিহাস, পূর্বের জাতির ইতিহাসটা কোরআনুল কারিমে সবচেয়ে বেশি। অথচ যেই কোরআনুল কারিমে কোনো অপ্রাসঙ্গিক কথা, কোনো একটা বাড়তি কথা, একটা শব্দ, একটা হরফ নেই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এত বিপুল পরিমাণে ইতিহাসের তথ্য কেন এনেছেন? তার মানে এটা একটা মর্যাদাপূর্ণ শাস্ত্র এবং এটা আমাদের জন্য জরুরি একটা বিষয়। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কেন ইতিহাসের ঘটনাগুলো এনেছেন সেটা কোরআনুল কারিমের আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, তাদের ঘটনাবলীতে বুদ্ধিমানদের জন্য শিক্ষা আছে। পূর্ববর্তী নবীদের যে ঘটনা, তাদের ঘটনা থেকে বুদ্ধিমানরা শিখতে পারবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আল্লামা শাইখ হারিস আল মুহাসিবি রাহিমাহুল্লাহর একটা গ্রন্থ আছে, অনেক বড় আলেম ছিলেন, হিজরি দ্বিতীয় শতাব্দীর, রিসালাতুল মুস্তারশিদিন। এই বইয়ের ভূমিকায় শাইখ আব্দুল ফাত্তাহ গুদ্দা রাহিমাহুল্লাহ উনি জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ একটা কথা উল্লেখ করেছেন।
জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ বলতেন যে আল হিকায়াতু জুনদুম মিন জুনুদিল্লাহ ইউসাব্বিতুল্লাহু বিহি কুলুবা আউলিয়াইহি, যে ঘটনাবলী বা ইতিহাস সেটা হচ্ছে আল্লাহর সৈনিক। ইতিহাস সেটা আল্লাহর সৈনিক। আমরা তো মনে করি যে ইতিহাস হচ্ছে কিছু গল্প কাহিনী, রাজা বাদশাদের ঘটনা, যুদ্ধে কে জিতলো, কে মারা গেল, কে কার বিরুদ্ধে ক্ষমতা নিল, সেটা। কিন্তু জুনাইদ বাগদাদি বলছেন যে ইতিহাস এবং ঘটনাবলী সেটা হচ্ছে আল্লাহর সৈনিক। এর মাধ্যমে আল্লাহ তার বান্দাদের অন্তরকে দৃঢ় করেন, মজবুত করেন। এবং জুনাইদ বাগদাদির এই কথার সত্যায়ন কোরআনুল কারীমের আয়াতে আছে, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। আমি যখনই আপনাকে কোনো নবীর ঘটনা শুনিয়েছি এর দ্বারা আপনার অন্তরে শক্তি জুগিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন তার নবীকে যে পূর্ববর্তী নবীদের যে ঘটনাগুলো বলা হচ্ছে এর দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনি যখন দাওয়াতের কাজ করবেন তখন মানুষ এভাবে প্রত্যাখ্যান করবে এবং আপনার দাওয়াত বিভিন্ন স্তর অতিক্রম করে একটা পর্যায়ে সাফল্য পাবে। এবং এটা প্রত্যেক দায়ীর জন্য, যেই কোনো দায়ী তিনি যদি নূহ আলাইহিস সালামের জীবনী পড়েন এবং তার দীর্ঘ যে দাওয়াতি সংগ্রাম, দাওয়াতি মেহনত সেটা পড়েন, তাহলে তিনি হতাশ হবেন না। না হলে যে কেউ হতাশ হয়ে যেতে পারে। অনেক সময় মানুষের এটা হয় যে তিনি পাঁচ বছর দশ বছর কোনো একটা চিন্তা নিয়ে মেহনত করেছেন, একটা পর্যায়ে তার মনে হতে পারে যে এই সমাজ এটা বাস্তবায়ন করা সম্ভব না। তখন তিনি যদি সেই ইতিহাসের দিকে তাকান এবং নবীদের ঘটনাবলীর দিকে তাকান, তখন তিনি বুঝতে পারবেন যে না, এক দীর্ঘ পরিশ্রম দরকার হয়, ইস্তেকামত দরকার হয়, সবর দরকার হয়। সব কিছুর পরেই একটা অতিক্রমের পরে আল্লাহ রাব্বুল আলামিন সাফল্য এবং দাওয়াতের সফলতাকে নির্ধারণ করেন। তো ইতিহাসের গুরুত্ব সম্পর্কে আমি আর খুব বেশি বলবো না, কারণ এই কয়েকটা উদাহরণ থেকে আশা করি আমাদের কাছে এটা পরিষ্কার হয়েছে যে ইতিহাসটা কেন আমাদের জানা দরকার। আমি আলোচনা করবো অন্য একটা বিষয়, যে ইতিহাসের কোন অংশগুলো আমাদের জানা দরকার সেটা সম্পর্কে। কারণ আমরা যখন ইতিহাসের জানা দরকার সিদ্ধান্ত নিতে পারলাম, তারপরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ইতিহাস তো অনেক বড়, প্রত্যেকটা জাতির আলাদা ইতিহাস, প্রত্যেক অঞ্চলের ইতিহাস, প্রচুর মানুষের ইতিহাস। কেউ যদি সারা জীবন ইতিহাস পড়তে থাকে ইতিহাসটা আসলে শেষ হবে না। তাহলে আমাদের আসলে কতটুকু দরকার বা কোন অংশটা দরকার সবচেয়ে বেশি? মিশরের একজন বড় ইতিহাসবিদ ডক্টর মোহাম্মদ ইলহামি উনি বলেন যে তিনটা ইতিহাস সবচেয়ে বেশি জানা দরকার, বা তিনটা ইতিহাস সেটাই হচ্ছে আমাদের সিলেবাস হওয়া উচিত। প্রথম অংশ হচ্ছে রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং খেলাফতে রাশেদার যে শাসনকাল, এই ইতিহাসটা, এটা জানা সবার উপর আবশ্যক এবং এখান থেকে মানে বেঁচে থাকার সুযোগ নেই। সিরাত কেন পড়া দরকার এটা নিয়ে আলোচনা করাটাও মানে অপ্রয়োজনীয় মনে হয়, কারণ হচ্ছে সিরাত হচ্ছে আমাদের জীবনের আবেগের অংশ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই যদি আমরা না পড়ি, ভালোভাবে আত্মস্থ করতে না পারি, তাহলে তো আমাদের মুসলমান পরিচয় নিয়েই নিজেদের লজ্জিত হওয়া উচিত। এবং সিরাতের গুরুত্ব যদি আমাদেরকে বলতে হয় তাহলে সেটা আরও বেশি হতাশাকর বিষয় হবে, কারণ সিরাত এমন একটা জিনিস আমাদের সব কিছুর কেন্দ্রবিন্দু সেখানে আছে। আমাদের মুসলমানদের ইসলামী শরিয়ার যেই রূপরেখা আছে, যেটা আমরা আকীদার কিতাবে পাই, ফিকহের কিতাবে পাই, তাফসিরের গ্রন্থে পাই, সেটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করে দেখিয়েছেন। ফলে সরাসরি আদর্শিক নমুনা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সেটা আমাদের সামনে আছে এবং সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া, নিজের জীবনকে বদলানোর জন্য উপাদান নেওয়া, সেটা সবচেয়ে বেশি জরুরি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে সিরাত চর্চা। আমরা যদি আমাদের প্রত্যেকের নিজের দিকে দেখি, অন্যের দিকে না তাকিলে না তাকালেও, সেটা হচ্ছে আমরা সিরাত সবচেয়ে কম পড়ি, কিংবা সিরাত যখন আমরা পড়ি, একটা সিরাত গ্রন্থ পড়ে আমরা মনে করি যে সিরাতের যে সিলেবাস সেটা শেষ হয়ে গিয়েছে। এটা একটা বড় সমস্যা। আমরা হয়তো আর রাহিকুল মাখতুম পড়েছি, তা আমাদের মনে হয় যে সিরাতের ঘটনাগুলো তো জেনেই গিয়েছি, কারণ আমি যখন আরেকটা বইও পড়বো তখন তো ওই বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, একইভাবেই তো ঘটনাগুলো আসতেছে। এই সমস্যাটা হওয়ার বড় কারণ হচ্ছে আমরা সিরাতকে শুধু কিছু ঘটনার সমষ্টি মনে করি, যে সিরাত মানে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দাওয়াত দিয়েছেন, হিজরত করেছেন মদিনায়, এরপরে কুরাইশদের সাথে অনেকগুলো যুদ্ধ হয়েছে, আবার তিনি মক্কায় ফিরে গিয়েছেন, তারপরে তার দাওয়া ইন্তেকাল করেছেন। যদি ঘটনার দৃষ্টিভঙ্গি থেকে আমরা জিনিসটা দেখি, তাহলে আসলে আপনি একাধিক সিরাত যখন পড়বেন মনে হবে যে একই ঘটনা বারবার আসতেছে, কারণ ঘটনা তো একই, বর্ণনা হয়তো সংক্ষিপ্ত অথবা বিস্তৃত। কিন্তু আসলে সিরাত চর্চার মূল যে জায়গাটা হওয়া উচিত সেটা হচ্ছে ঘটনার ধারাবাহিকতা পাঠের পরে, ঘটনার ধারাবাহিকতা আত্মস্থ করার পরে আমাদেরকে নজর দিতে হবে যে সিরাতের ভেতরে কি শিক্ষা আছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন কোন দিক আছে আমার সেখান থেকে নিতে পারি সেই দৃষ্টিকোণ থেকে। এবং এই দৃষ্টিকোণ থেকে অনেক সিরাত আছে। আপনারা জানেন যে কোনো সিরাতে সিরাত লেখকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক হিসেবে কেমন ছিলেন সেটা আলোচনা করেছেন। যেমন শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহর বই আছে আর রসুলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তালিম, বাংলায় অনুবাদ হয়েছে। তো সেখানে তিনি আলোচনা করেছেন যে নবীজি শিক্ষক হিসেবে কেমন ছিলেন, সাহাবায়ে কেরামকে তিনি কিভাবে শিক্ষা দিতেন, কিভাবে তাদের তরবিয়ত করতেন। ফলে আমি যদি একজন শিক্ষক হই যেই কোনো স্তরে, যে কোনো জায়গায়, আমার জীবনের সাথে ওই অংশটা অনেক বেশি প্রাসঙ্গিক যে আমি শিক্ষক হিসেবে নবীজির আদর্শটা কিভাবে গ্রহণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জিহাদে অংশগ্রহণ করেছেন এবং তিনি মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। তো নবীজির জিহাদি জীবন নিয়ে গাজাওয়াতুর রাসূলের উপরে প্রচুর বই আছে যে সৈনিক হিসেবে নবীজি কেমন ছিলেন, সৈনিক হিসেবে নবীজি কী কী দক্ষতা অবলম্বন করেছেন, শত্রুর মোকাবেলায় নবীজি কতটা সতর্ক ছিলেন এবং তিনি কতটা আপডেট ছিলেন, সে তৎকালীন সমর কৌশলগুলো তার কতটা আত্মস্থ ছিল। একইভাবে নবীজি পারিবারিক জীবনে কেমন ছিলেন, দাম্পত্য জীবনে কেমন ছিলেন, এই প্রত্যেকটা বিষয় এমন যেটা থেকে এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। আমরা যদি ওই দৃষ্টিকোণ থেকে পড়া শুরু করি সিরাত, যে আমি নানা দিক থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে দেখব এবং সেখান থেকে শেখার চেষ্টা করব, তাহলে আমরা দেখব যে সিরাত হচ্ছে এমন এক শাস্ত্র যেটা হচ্ছে বাহরুন লা সাহিলা লাহু, এমন সাগর যার কোনো তীর নাই এবং কিনারা নাই। কিন্তু আমরা যদি শুধু ধারাবাহিক ঘটনা কেন্দ্রিক লেখা সিরাত, ওই ধরনের সিরাত পড়ি, তাহলে দুই একটা পড়ার পরে মনে হবে যে সিরাত তো আমি সব পড়ে ফেলেছি, ঘটনা জেনে ফেলেছি। কিন্তু ঘটনার পেছনে যে ঘটনা আছে, সিরাতের কোন ঘটনাটা কেন ঘটলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই সিদ্ধান্ত কেন নিলেন, এই বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করেছেন ওই দৃষ্টিকোণ থেকে লেখা যে সিরাতগুলো আছে সেগুলো পড়লে আমরা বুঝতে পারবো যে আমরা এক বিশাল সাগরের পাড়ে দাঁড়িয়ে এখনও নুড়ি পাথর কুড়াচ্ছি।
তো ওই দৃষ্টিকোণ থেকে আমাদের সিরাতটা পড়া উচিত, কারণ আমরা সামগ্রিকভাবে প্রত্যেকেই, মোটামুটি প্রত্যেকেই আমরা সিরাত না পড়ার অপরাধে এক ধরনের অপরাধী। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা শুধু রবিউল আউয়াল মাসেই সীমাবদ্ধ করে দিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে। সিরাতুন নবীর উপর নিয়মিত আলোচনা আমাদের দেশে খুব কম জায়গাতেই হয়। সারা বছর বহু জায়গায় আমরা আলোচনা শুনলেও সিরাতুন নবীর উপর আলোচনা নেই, অনেক বিষয় আছে সেগুলো দরকারি বিষয়, কিন্তু সিরাতুন নবীকে বারবার আলোচনা করা, কারণ একটা এলমি বিষয়, তাত্ত্বিক বিষয়, সেটা একজন সাধারণ মানুষ সবার বোধগম্য নাও হতে পারে, সবার বুদ্ধিবৃত্তি জানাশোনার স্তর এক পর্যায়ের না। কিন্তু সিরাত এমন একটা বিষয় যেটা যে কারো সামনে বলা হবে সেই বুঝতে পারবে। শরফুদ্দিন বুসিরি রাহিমাহুল্লাহ একজন বড় কবি ছিলেন, উনি বলছেন যে জলাম তু সুন্নাতা মানাহিয়া জলামা ইলা আনিশতাকাত কদামা হুজুর রামিন ওয়ারামিন, যে আমরা সেই নবীর স্মরণ থেকে বিমুখ হয়ে নিজেদের উপর জুলুম করেছি যিনি সারা রাত ইবাদত করতে গিয়ে পা ফুলিয়ে ফেলতেন এবং এই উম্মার জন্য কান্না করতেন, আমরা তার স্মরণ থেকে দূরে সরে গিয়েছি। তো এই বিষয়টা আমাদের প্রথম গুরুত্ব দেওয়ার বিষয়। পাশাপাশি একই সাথে হচ্ছে খেলাফতের রাশেদা। খেলাফতের রাশেদার যে শাসনকাল, এটাকে আমরা মনে করি যে এটা শুধু কিছু একটা শাসনকাল, কোনো একটা রাজবংশের শাসনকাল যেমন হয়, প্রচলিত রাজারা যেমন হয়, তারা ক্ষমতায় বসে, বিরোধী পক্ষকে দমন করে, তার সাম্রাজ্য বৃদ্ধির জন্য কিছু যুদ্ধ করে এবং জনকল্যাণমূলক কিছু কাজটাজ করে, তারপর তার রাজত্ব শেষ হয় বা ওই রাজবংশটার শাসন শেষ হয়। তো এই দৃষ্টিকোণ থেকে খেলাফতের রাশেদাকে যদি আমরা দেখি তাহলে আমরা মর্মের গভীরে প্রবেশ করতে পারবো না। বরং খেলাফতের রাশেদা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথেই সম্পর্কিত এক্সটেনশন, সিরাতের বর্ধিত অংশটাই হচ্ছে খেলাফতের রাশেদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু এটা অনেক বেশি বিস্তৃত হয়নি নবীজির ইন্তেকাল পর্যন্ত। ইসলামী শাসন ব্যবস্থা নবীজি সূচনা করেছিলেন, কিন্তু ইসলামী শাসন ব্যবস্থার যে নানা ধারা এবং বিস্তৃতি সেটা তখন পর্যন্ত শুরু হয়নি। এটা শুরু হয়েছে খেলাফতের রাশেদার শাসনকালে। ফলে আপনি যদি বুঝতে চান যে একটা ইসলামী সমাজ কেমন হওয়া উচিত, ইসলামী শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, ইসলামী শাসকের মধ্যে কি কি চরিত্র থাকা উচিত, কি কি বৈশিষ্ট্য থাকা উচিত, বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে রাজ্যের অবস্থা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে, নাগরিক অধিকারের অবস্থা কেমন হবে, তাহলে আমাদেরকে খেলাফতের রাশেদা পড়তে হবে। এবং খেলাফতের রাশেদা ছাড়া আমরা ইসলামী শাসন ব্যবস্থার এই প্রশ্নগুলোর কোনো সমাধান করতে পারবো না যে ইসলামী শাসন ব্যবস্থাটা আসলে কেমন। কারণ এরপরে যে শাসনগুলো এসেছে সেগুলো মাপকাঠিতে কিংবা মূল্যের দিক থেকে খেলাফতের রাশেদার সমতুল্য না, বরং সেগুলোর প্রত্যেকটাতেই ভালো দিকও ছিল, কিছু ত্রুটিযুক্ত বিষয়ও ছিল। কিন্তু খেলাফতের রাশেদা এমন একটা জায়গা যেটা হচ্ছে অনুসরণীয়, এবং ইসলামী সালতানাতে যত ধরনের সমস্যা হতে পারে আমরা দেখি সবগুলো খেলাফতের রাশেদার ওই তিরিশ বছরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সংগঠিত করিয়েছেন এবং উম্মার সামনে আদর্শ রূপরেখা দিয়ে গিয়েছেন। এবং আমরা যদি দেখি প্রত্যেকজন খলিফার জীবনে শাসনামলেই এমন কিছু বিষয় আছে যেটা পরে দরকার কিন্তু মূল জিনিসটা ওখানে আছে। যেমন আমরা যদি দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসনামলে দুইটা বড় ঘটনা ঘটে। একটা হচ্ছে একটা অংশ মুরতাদ হয়ে যায়, বিভিন্ন ভণ্ড নবী যারা ছিল, মালিক বিন নুয়াইরা, তুলাইহা, মুসাইলামাতুল কাজ্জাব, সাজা, এরা হচ্ছে নবুয়তের দাবি করে। একটা অংশ মুরতাদ হয়ে যায়, বিশাল একটা অংশ, গণ ইরতেদাদ যেটাকে বলে। আরেকটা অংশ জাকাত দিতে অস্বীকার করে। এবং এই যে দুইটা সমস্যা, এই দুইটা সমস্যাই হচ্ছে কিন্তু ইসলামী সালতানাতের রিয়াসতের আভ্যন্তরীণ সমস্যা। এরা সবাই ইসলামী সমাজের সদস্য ছিল, ইসলাম গ্রহণ করেছিল, জাকাত দিচ্ছিল, নবীজি ইন্তেকাল করেছেন, তারা মনে করেছে এখন ইসলামী সালতানাত দুর্বল হয়ে পড়েছে, কাজে আমরা জাকাত দিব না, আমরা অস্বীকার করব। এটা হচ্ছে আভ্যন্তরীণ সমস্যা। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনে যখন তিনি বসেছেন, আমরা যদি দেখি তিনি যখন বসেছেন তখন তার ইসলামী সালতানাত সেটা টালমাটাল অবস্থা, কারণ এক বিশাল জনগোষ্ঠী তারা মুরতাদ হয়ে গিয়েছে। আপনারা জানেন যে মুসাইলামাতুল কাজ্জাবের সাথে সর্বশেষ যে যুদ্ধ হয়েছে, হাদিকাতুর রহমান তার যে বাগান, সেখানে সেখানেও তার সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজার, আগে পরে তো আরও অনেক ছিল। অন্যান্য ভণ্ড নবীদের সাথে বিপুল পরিমাণ সৈন্য সংখ্যা ছিল এবং যেটা তৎকালীন মুসলমানদের এবং মদিনার সমাজে যে মুসলমানরা ছিলেন তাদের চেয়ে অনেক বেশি ছিল। এই বিরাট সংখ্যার মুরতাদরা সরাসরি চ্যালেঞ্জ করতেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং ইসলামী খেলাফতকে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা সময় বসলেন যখন ইসলামী সালতানাত টালমাটাল, কিন্তু তিনি এদের দুই বাহিনীকেই পরাস্ত করলেন। যারা জাকাত দিতে অস্বীকার করেছিল তাদেরকে তিনি দমন করলেন এবং যারা ভণ্ড নবুয়তের দাবি করেছে তাদেরকেও তিনি দমন করেন। এবং এরপরে তিনি পারস্যের সাথে লড়াইয়ের সূচনা করেন। অর্থাৎ তার শাসনকাল দুই বছরের কিছু বেশি সময় ছিল, কিন্তু আমরা এর মধ্যে দেখি যে তিনি তার নিজের যেই সালতানাত ছিল তার ভেতরে যে টালমাটাল সমস্যা ছিল সেটার সমাধান করেছেন, সালতানাতকে মজবুত করেছেন এবং তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এবং সময়টা মাত্র দুই বছর। আমাদের আমরা পৃথিবীর ইতিহাস যদি পড়ি, যদি কোনো শাসক একটা দুর্বল অবস্থায় তার রাজ্য পেল, তারপর সেখান থেকে দুর্বলতাটা দূর করে, তাহলে সে পৃথিবীর শ্রেষ্ঠ একজন শাসকে পরিণত হয়। আধুনিককালে মাহাতির মোহাম্মদকে মডেল ধরা হয়, কারণ তিনি যখন মালয়েশিয়ার দায়িত্ব নিয়েছেন মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ ছিল, একশো নব্বইয়ের পরে তার সিরিয়াল ছিল, কিন্তু তিনি এটাকে অনেক সামনে এনেছেন। কিন্তু তিনি কোনো সুপার পাওয়ারের সাথে মুখোমুখি হন নাই। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র দুই বছরের মধ্যে নিজের সালতানাতকে মজবুত করেছেন এবং সুপার পাওয়ারের সাথে লড়েছেন। ইয়ারমুকের যুদ্ধের কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেন। তো এই বিরাট যেই কৃতিত্ব, এটা আমরা বুঝতে পারি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে সমাজে এই ধরনের যারা বিদ্রোহ করবে ইসলামী শরিয়ার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কর্মপন্থা কি হওয়া উচিত এবং কোনটাকে প্রাধান্য দেওয়া উচিত, সেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আমরা পাই। কারণ তখন কিন্তু আপনারা জানেন যে অনেক সাহাবী বলছিলেন যে যারা যাকাত দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমরা পরে লড়ব, রোমানদের বিরুদ্ধে আমরা আগে লড়ি। কিন্তু তিনি বলেছেন না, তারা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উটের সাথে উটের যে রশি দিত সেটা দিতে অস্বীকার করে, তাহলে আমি তাদের সাথে লড়াই করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি দিওয়ান প্রতিষ্ঠা করেন। দিওয়ান মানে হচ্ছে প্রশাসনিক যে বিভাগগুলো, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্যিক মন্ত্রণালয় এবং বিভিন্ন যে মন্ত্রণালয়, দিওয়ানগুলো প্রতিষ্ঠা করেন। এবং এই দিওয়ানগুলোর রূপরেখা কি হবে, এখানকার আয় কিভাবে আসবে, ব্যয় কিভাবে হবে, এই বিষয়গুলো নির্ধারণ করেন। ফলে পরবর্তীতে রাষ্ট্র যত বড়ই হোক, ইসলামী সালতানাত যত বড়ই হোক, এখানে আধুনিক নানা খাত যতই ঢুকুক, মূল যে বিষয়, যে এই বিষয় বিভাগগুলো কিভাবে পরিচালনা হবে, সেই মূলনীতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্পষ্টভাবে দিয়ে গিয়েছেন। ফলে আমাদের জন্য নমুনা নেওয়ার জন্য সেই জায়গাটা আছে। বর্তমান সময়ের সাথে অনেক পরিবর্তন আসবে, ইজতিহাদ করতে হবে, কিন্তু মূল উসুল তিনি দিয়ে গিয়েছেন, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাষ্ট্রের মন্ত্রণালয়গুলো এত বড় ছিল না, যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে আমরা আবার দেখি আভ্যন্তরীণ ফিতনা হয়েছে, ফাসাদ হয়েছে, মুসলমানদের মধ্যেই একে অপরের বিরুদ্ধে লড়তে হয়েছে মুনাফিকদের ষড়যন্ত্রের কারণে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও। এবং একই সাথে তারা এটাও লড়েছেন, আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদও পরিচালনা করেছেন, আমাদের মধ্য এশিয়ায় করেছেন, উত্তর আফ্রিকায় করেছেন। তো ওখানেও আরেকটা রূপরেখা আছে। এবং Muslim ফকিররা আপনারা জানেন যে তারা যখন ফিকহের কিতাবে এই বিষয়গুলো লিখেছেন যে কোনো Muslim যদি কোনো Muslim শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে, বাগাওয়াত করে, তাহলে তার সম্পদ কি গনিমতের মাল হিসেবে গণ্য হবে কি হবে না, তার পরিবারের মহিলারা, নারীরা, তাদেরকে কি দাসী করা যাবে কিনা, কৃতদাস বানানো যাবে কিনা, সেই মাসালার ইস্তেমবাদ তারা করেছেন ওই জঙ্গে জামাল, জঙ্গে সিফফিনে সাহাবী কেরামের কর্মপন্থা থেকেই। তো অর্থাৎ ইসলামী সালতানাতের এবং শাসন ব্যবস্থার যে বড় অনেকগুলো প্রশ্ন, সেটা খেলাফতের রাশেদার কর্মপন্থার মধ্যেই লুকায়িত এবং সেখানে আমাদের সামনে আছে। ফলে খেলাফতের রাশেদাকেও বিস্তৃতভাবে পাঠ করা উচিত আমাদের, এবং আমাদের সময়ের সমস্যাগুলোকে সামনে রেখে। ইতিহাস যদি আমরা শুধু একটা ঘটনা হিসেবে পড়ি যে অত সালে একটা ঘটনা ঘটেছে, তাহলে সেটা অতীতের একটা অংশ, তার সাথে আমার জীবনে কোনো মিল মিল নাই এবং আমার জীবনের সাথে এর কোনো সম্পর্ক নাই। কিন্তু আমরা যদি অতীতের ঘটনাটাকে বর্তমানের সাথে মিলিয়ে পাঠ করি, তখন ইতিহাস প্রাসঙ্গিক, তখন ইতিহাস আমাকে শিক্ষা দিবে এবং উপাদান দিবে। আমি যদি সিরাত থেকে একটা উদাহরণ দেই যে ইতিহাস কিভাবে আমাদের জীবনে প্রাসঙ্গিক হয়ে ওঠে, সিরাতের শিক্ষা কিভাবে আমাদের জীবনে প্রাসঙ্গিক হয়ে ওঠে। আমরা জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়েছেন কত বছর? তেরো বছর। মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর দাওয়াত দিয়েছেন। প্রথম বেশ কয়েক বছর তিনি দাওয়াতটা শুধু খাস লোকদেরকে দিয়েছেন, বিশেষায়িত ব্যক্তিদেরকে দিয়েছেন। এটাকে আমরা অনেক সময় গোপন দাওয়াত বলি। গোপন দাওয়াত শব্দটার মধ্যে কিছুটা নেতিবাচকতাও থাকে, বরং এটাকে আমরা বলতে পারি বিশেষায়িত দাওয়াত, যাদেরকে নবীজি আস্থাযোগ্য মনে করেছেন, যাদের উপর তিনি নির্ভর করেছেন যে ইনি বিশ্বাসযোগ্য, ইনি ইসলাম গ্রহণ করবেন, বা অন্তত ইসলাম গ্রহণ না করলেও শত্রুতা করবেন না, অন্যদের কাছে প্রকাশ করে দিবেন না, তাদেরকে দাওয়াত দিয়েছেন। কাজে এটা বিশেষায়িত দাওয়াত। সেই দাওয়াত কয়েক বছর চলেছে। তারপরে নবীজি যখন দাওয়াত দিয়েছেন, আপনারা জানেন যে মক্কার কুরাইশদের যে নেতারা ছিল, কাফেরদের যে সর্দাররা ছিল, তারা নানাভাবে বাধা দিয়েছে এবং অল্প কিছু মানুষই ইসলাম গ্রহণ করেছেন।
এটা হচ্ছে তেরো বছরের নবীজির মেহনতের ফলাফল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন এবং মদিনায় দাওয়াত দিলেন, প্রথমে তো মদিনা থেকে কিছু প্রতিনিধি দল আসলো যারা বাইয়াতে আকাবা নিল, প্রথম বাইয়াতে আকাবা। এটা হচ্ছে নবুয়তের দ্বাদশ বর্ষের কথা। আর নবুয়তের ত্রয়োদশ বর্ষে মদিনা থেকে আবার যখন প্রতিনিধি দল আসলো, যেখানে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে আরও অন্যান্য সাহাবায়ে কেরাম ছিলেন। আচ্ছা, আমাদের সময় একটু কম, আমরা মূল আলোচনায় ফিরে যাই। তো প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং খেলাফতের রাশেদা। এটা আমাদের প্রত্যেকের জানা উচিত এবং বিস্তারিত জানা উচিত। শুধু একটা বই পড়ে খেলাফতের রাশেদার চার খলিফার জীবনী একটা বই পড়ে ফেললাম, শুধু এটা না, বরং তাদের জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে আলাদা আলাদা করে জানা উচিত এবং এটাকে একটা সারা জীবনব্যাপী পড়াশোনার রুটিন বানানো উচিত। কারণ আপনি দেখবেন যে প্রচলিত দুনিয়ার যেই খ্যাতিমান পুরুষ যারা হয় তাদের জীবনের এক একটা অংশ নিয়ে শত শত বই লেখা হয়। এক রবীন্দ্রনাথ, তো তার জীবনের তার সাহিত্যের নানা দিক নিয়ে হাজারো বই আছে, হাজারো গবেষণা আছে, অথচ তার জীবনের কর্ম শুধু একটা ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে। আমি যদি সাহিত্য চর্চা না করি, আমি যদি বিজ্ঞানের ছাত্র হই, আমার জীবনে কি রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক? আইজ্যাক ধরেন অন্য কোনো বিজ্ঞানী, নিউটন বা অন্য কোনো বিজ্ঞানী, তো আমি যদি সাহিত্যের ছাত্র হই তাহলে আমার জীবনে কি সেই বিজ্ঞানী প্রাসঙ্গিক? অর্থাৎ দুনিয়ার একজন মানুষ যতই খ্যাতিমান হোক তার দক্ষতা কোনো একটা জায়গায় থাকে এবং ওই বিষয়টাতে যাদের আগ্রহ আছে তাদের জীবনে সে আদর্শ হতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এমন যে পৃথিবীর যেই কোনো মানুষ, তিনি যেই স্তরেই থাকেন, তার পড়াশোনা যে জায়গায় থাকুক, তার কর্মের ময়দান যেখানে থাকুক, তার জীবনের সেই অংশেই নবীজির জীবন প্রাসঙ্গিক এবং নবীজির জীবন থেকে তিনি শিক্ষা নিতে পারেন। ফলে আমাদেরকে সিরাত এবং খেলাফতের রাশেদা সবচেয়ে বিস্তারিত আকারে পড়া উচিত। এরপরে গুরুত্বের দিক থেকে একটু কম, কিন্তু আরেকটা বিষয় যেটা বিস্তারিত পড়া উচিত সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক ইতিহাস। আমরা যেই জায়গায় আছি, আমরা যেই ভূখণ্ডে বসবাস করতেছি, এখানকার ইতিহাস পড়া। অর্থাৎ আমরা Bangladesh এ আছি, তাহলে Bangladesh এর মুসলমানদের ইতিহাস এটা আমাদের পড়া উচিত এবং আরও বিশেষ করে বললে গত দুশো বছরের ইতিহাস আমাদের পড়া উচিত। এই দুশো বছরে কি কি পরিবর্তন হয়েছে এবং সাংস্কৃতিকভাবে কিভাবে আমাদেরকে আজকের পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে, কারা পৌঁছে দিয়েছে, সাংস্কৃতিক আধিপত্যটা আমাদের উপর কারা করেছে, যখন ইংরেজরা এখানে ছিল তখন আমাদেরকে নির্যাতন কারা করেছে, হিন্দু জমিদাররা করেছে এবং হিন্দু জমিদারদের ছত্রছায়ায় গড়ে ওঠা নব্য বাঙালি বুদ্ধিজীবী বা বাঙালি জাগরণের নামে বাঙালি জাতীয়তাবাদ যারা চাপিয়ে দিয়েছে তারা আমাদের উপর এই আধিপত্য চাপিয়ে দিয়েছে। এবং এর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে আমাদের অগ্রনায়ক কারা ছিলেন? হাজী শরীয়তুল্লাহ ছিলেন, মীর নিসার আলী তিতুমির ছিলেন, সৈয়দ আহমদ শহীদের বালাকোটি আন্দোলনের কাফেলার সদস্যরা তারা ছিলেন। এই পুরো ধারাবাহিকতা আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে যে এখানে আমাদের লোক কারা, কারা আমাদের পক্ষ হয়ে লড়াই করেছেন, আমাদের পক্ষ হয়ে সংগ্রাম করেছেন এবং আমাদেরকে অন্তত শুধু ইসলামের ধর্মীয় শেয়ার যেগুলো আছে, নিদর্শন যেগুলো আছে, সেগুলো যেন আমাদের পর্যন্ত অক্ষত থাকে সেটার চেষ্টা তারা করেছেন। আপনারা জানেন যে এই বাংলায় জমিদার বাড়ির সামনে মুসলমানরা খালি পায়ে যেতে হতো, জুতা পায়ে দিয়ে যেতে পারতো না, দাঁড়িয়ে রাখলে আড়াই টাকা ট্যাক্স দিতে হতো। তো সেই বাংলায় কিভাবে মুসলমানরা তাদের দিন পালনের স্বাধীনতা পায় সেই চেষ্টা যারা করেছেন তাদেরকে আমাদের চেনা উচিত এবং জানা উচিত।
এটা হচ্ছে দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তর হচ্ছে পুরো মুসলমানদের যে ইতিহাস এবং ইতিহাসের যে ধারাবাহিকতা, সেই জায়গাটা সংক্ষেপে আমাদের জানা থাকা উচিত। মুসলমানরা কোথায় কোথায় গিয়েছে, মুসলমানদের শাসন ব্যবস্থা কোথায় ছিল এবং সেখানে তাদের অবদান কী ছিল, বিশ্ব সভ্যতাকে মুসলমানরা কী দিয়েছে, সেই বিষয়গুলো আমাদের জানা থাকা উচিত। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে এবং গুরুত্বের দিক থেকে তৃতীয় স্তরে। কিন্তু প্রথম দুইটা সবচেয়ে জরুরি এবং বর্তমান সময় আরও বেশি জরুরি, যে আমরা নবীজির সিরাত জানবো, খেলাফতের রাশেদের ইতিহাস জানবো এবং আমরা যে অঞ্চলে আছি, যে ভূখণ্ডে আছি, এখানকার ইতিহাস জানবো, এখানে আমাদের শত্রু মিত্র কারা তাদেরকে আমরা চিহ্নিত করতে পারবো। আর তৃতীয় বিষয়, সর্বশেষ বিষয় বলে শেষ করছি, সেটা হচ্ছে আমরা ইতিহাসটাকে আসলে কোন দৃষ্টিতে দেখব। ইতিহাসটাকে দেখার অনেকগুলো প্রবণতা আছে এবং অনেকভাবে ইতিহাসকে ব্যাখ্যা করার প্রবণতা আছে। আমরা দেখব আমাদের আকীদা, আমাদের ফিক এবং আমাদের যে ধর্মীয় জায়গা সেখান থেকে, তাহলে আমরা ইতিহাস থেকে সঠিক শিক্ষাটা পাবো। অথবা আমরা যদি বাহ্যিক পুঁজিবাদী কিংবা দুনিয়াবি কোনো দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে ইতিহাসটাকে আমরা ব্যাখ্যা করতে পারবো না। যেমন ছোট্ট একটা উদাহরণ যদি দেই, আমাদেরকে স্কুল কলেজে কিংবা ওরিয়েন্টালিস্টদের লেখায় সবসময় শেখানো হয় যে মুসলমানদের স্বর্ণযুগ কোনটা, গোল্ডেন এজ কোনটা। আমাদের সব জায়গায় পড়ানো হয় এবং অমুসলিমরা যখনই কোনো বই লেখে তারা দেখায় যে গোল্ডেন এজ হচ্ছে আব্বাসী খেলাফত। কারণ গোল্ডেন এজ আব্বাসী খেলাফতে বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, মুসলমানরা বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেছে, মুসলমানরা অ্যারিস্টটলের দর্শন আরবিতে অনুবাদ করেছে, তাদের মধ্যে একটা নবজাগরণ হয়েছে। কিন্তু একই সাথে আমরা যদি হাদিসের দিকে তাকাই যে সর্বশ্রেষ্ঠ যুগ কোনটা, নবীজি বলছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, তারপর আমার পরে যারা আসে তাদের যুগ, তাদের যুগ। অথচ আমরা যদি দেখি হাদিস অনুসারে খেলাফতের রাশেদা হচ্ছে শ্রেষ্ঠ যুগ, স্বর্ণযুগ। কিন্তু বাহ্যিকভাবে যদি আমরা দেখি খেলাফতের রাশেদায় কোনো অট্টালিকা নির্মাণ হয় নাই, খেলাফতের রাশেদা কোনো তাজমহল নির্মাণ করে নাই, খেলাফতের রাশেদা কোনো জামিয়া কুর্তুবা নির্মাণ করে নাই, বাগদাদের জামিয়া আবু জাফর মানসুর তৈরি করে নাই, বড় মসজিদ, বড় ইমারত, বড় দালান কোঠা এগুলো নির্মাণ করে নাই, যেটা আব্বাসীরা করেছে, আন্দালুসের মুসলমানরা করেছে, ভারতবর্ষের মুসলমানরা করেছে। তাহলে এই দুটাকে আমরা কীভাবে ব্যাখ্যা করব? ব্যাখ্যা করার মূল বিষয় হচ্ছে যে আমাদের কাছে মূল মাপকাঠি কী, একটা সময় সোনালী সময় হওয়ার মূল মাপকাঠি কী, একটা সময় সবচেয়ে ভালো সময় হওয়ার মূল মাপকাঠি আমাদের কাছে সেটা হচ্ছে মানুষ কতটা আল্লাহর বান্দা হয়ে উঠেছে। সেটা যেই সমাজে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর বান্দা, আল্লাহর সামনে সবচেয়ে বেশি আনুগত্য করে, যেই সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হয়, যেই সমাজে আদল থাকে, যেই সমাজে শাসককে একজন সাধারণ মুসল্লি প্রশ্ন করতে পারে যে আমাদের জামা ছিঁড়া আপনার জামা এত বড় কিভাবে হয়, সেই সমাজ হচ্ছে সবচেয়ে আদর্শ সমাজ। এখন সেই সমাজে যদি অট্টালিকা নির্মাণ হয় ভালো কথা, যদি নির্মাণ না হয় তাহলে অট্টালিকা ছাড়াই সেই সমাজ সবচেয়ে সোনালী সমাজ।
তো ফলে আমরা ইতিহাসকে যখন দেখব, আমরা এই জায়গা থেকে দেখব যে আমাদেরকে যদি কেউ বলে দেয় যে তোমাদের সবচেয়ে গৌরবের জায়গা এটা, তো কেউ বলে দিলে আমাদের জন্য সেটা গ্রহণ করা ঠিক হবে না, বরং আমরা নিজেরা যাচাই করবো যে আমাদের জন্য সঠিক সময় কোনটা, আমাদের দ্বীনের সবচেয়ে নিকটবর্তী শাসনকাল কোনটা, আমাদের দ্বীনের সবচেয়ে বেশি বাস্তবায়ন কোন সময় ঘটেছে, কোন সময় মানুষ সর্বোপরি সবচেয়ে বেশি আল্লাহর বান্দা হয়ে উঠেছে, সেই জিনিসটাই। তো এই জায়গাগুলো থেকে আমাদেরকে আমাদের ইতিহাস পড়া উচিত এবং ইতিহাসটাকে আমাদের সমাজ প্রেক্ষাপট অনুসারে চিন্তা ভাবনা করার জন্য এবং আমাদের আগামী দিনের কর্মপন্থা নির্ধারণ করার জন্য এটাকে কাজে লাগানো উচিত। কারণ আমাদের মুসলিম উম্মার এক সমৃদ্ধ ইতিহাস আছে, ঐতিহ্য আছে এবং এটা তিন মহাদেশ জুড়ে বিস্তৃত। দীর্ঘ সময়ে এই শাসন ব্যবস্থার অধীনে অমুসলিমরাও তাদের নিরাপত্তা পেয়েছে এবং অমুসলিমরা এই সভ্যতা থেকে শিখেছে। ইউরোপের লোকজন আন্দালুস এসে শিখেছে, কায়রোর আল আজহার এসে পড়াশোনা করেছে, তারা সমৃদ্ধ হয়েছে এখান থেকে। ফলে আমাদেরকে আবারও যদি আমরা সেই শাসন ব্যবস্থার পুনর্জীবন ঘটাতে পারি, পুনর্জাগরণ ঘটাতে পারি এবং আরও বেশি শরিয়ার নিকটে যেতে পারি এবং মুসলিম যেই মহান ব্যক্তিগণ আছেন তাদের জীবন কর্ম সব কিছু জেনে যদি সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় কল্যাণ দান করবেন এবং উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মেহনতের জন্য, দ্বীনের জন্য, সব কিছুর জন্য কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলম চর্চা, জ্ঞান চর্চা এবং বুদ্ধিভিত্তিক চর্চা সব কিছুর জন্য কবুল করুন এবং এই বাংলার মুসলমানদের জন্য আমাদের পূর্বপুরুষ যেভাবে কোরবানি দিয়েছিলেন এবং তারা যেভাবে এই বাংলার ভূখণ্ডের জন্য, এই বাংলার মুসলমানদের দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা যেভাবে মেহনত করেছেন, আমাদেরকেও সেই কাফেলার শুরুতে না হোক অন্তত শেষেও যেন আমরা সেই কাফেলার সাথে জড়িত থাকতে পারি। আল্লাহ সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই।